রহমান স্যার এবং প্রধান শিক্ষক জনাব মোহাম্মদ হান্নান স্যার এবং আমার এবং রয়েছেন তার সাথে সহকারী অনেক শিক্ষক এবং আমার সামনে রয়েছেন ছোট বড় আমার সমবয়সী সহপাঠীরা, সবাইকে আমার সালাম, আসসালামু আলাইকুম। আসলে বিদায় বলতে আমরা অনেক আর কি বিদায় বলতে অনেক চিরস্থায়ী বিদায় আছে, আবার ক্ষণস্থায়ী বিদায় আছে। আমার জুয়েল স্যার আজকে আমাদের স্কুল থেকে চলে যাচ্ছেন, এটা হয়তো বা চিরস্থায়ী হবে না, আমরা তার সাথে স্যারের সাথে অনেক দেখা সাক্ষাৎ করতে পারবো, কিন্তু আমরা যে ক্লাসে একসাথে কত সময় কাটিয়েছি, জুয়েল স্যার আমাদেরকে কত আদর ও স্নেহ যত্নে ভালোবাসায় রেখেছিলেন, তার হবে না। তিনি আজ চলে যাচ্ছেন, তার কথা অনেক মনে পড়ছে। তিনি আমাদেরকে অনেক সযত্নে রেখেছিলেন। তিনি আজ একটা স্থায়ী চাকরি পেয়েছেন, তাই সে চলে যাচ্ছেন। আমরা অনেক কষ্টে আছি তার জন্য। স্যার আমাদের আমাদের যদি আমরা যদি কোনো ভুল করে থাকি আমাদেরকে ক্ষমা করে দিবেন। এবং স্যার আজকে আজকে আপনারা চলে যাচ্ছেন, আমরা অনেক কষ্টে রয়েছি। আমাদের প্রতি আপনার যদি আপনি আমাদেরকে ক্ষমা করে দিবেন এবং আপনার সাথে যদি দেখা হয় আমরা ইনশাল্লাহ আপনার সাথে দেখা হলে আমরা অনেক ভালো অনুভব করব। আপনি মাঝে মাঝে স্কুলে চলে আসেন, আমরা আপনার সাথে দেখা সাক্ষাৎ করতে পারি যেন। এই বলে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।